আপনি যে কোনোভাবে, আপনি সাদপন্থী হতে পারেন, আপনি জুবায়েরপন্থী হতে পারবেন, আপনি শরীয়ত হতে পারেন, আপনি মারফত হতে পারেন, হকিকত হতে পারেন, তরিকত হতে পারেন, আপনি জোরে আমিন করতে পারেন, আস্তে আমিন করতে পারেন, যেটাই হোক সবাইকে একত্রিত আনা, মানে সকল মুসলিম উম্মাকে একসাথে আনা। এবং এর জন্য এই যে সাংবাদিকদের একটি পরিষদ গঠন করছে, সেদিন আমি শপথ বাক্য পাঠ করিয়েছি, যুব পরিষদ গঠন করেছি। এই যুবকদেরকে, এই সাংবাদিকদেরকে, এই বিভিন্ন কর্মে যারা আছে, বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করছে, তাদেরকে একত্রিত করতে হবে। ইসলামের মূল বাণীকে সবার মাঝে প্রচারিত করতে হবে এবং আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলামকে কায়েম করতে হবে, ইসলামিক নীতিকে প্রসার করতে হবে, ইসলামিক সমাজ ব্যবস্থা আনতে হবে, ইসলামিক আইন ব্যবস্থা আনতে হবে। দেখাতে হবে যে ইসলামকে যদি আমরা হৃদয়ে ধারণ করি, আমরা অন্তরে ধারণ করি, তাহলে অবশ্যই আমরা একজন শান্তিপ্রিয় মানুষ হব, আমরা শান্তির পক্ষে থাকব, আমরা উন্নয়নের পক্ষে থাকব, আমরা ভেদাভেদের বিরুদ্ধে থাকব, আমরা সংহতির পক্ষে থাকব, আমরা অভিভাবকদের শ্রদ্ধার পক্ষে থাকব, আমরা সকল ইতিবাচকের পক্ষে থাকব। এটাই হলো এই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের।